মোচন মানি আমাদের ওস্তাদ কষায় মোচন মানি করা হবে। এই মোচন মানি, মোচন মানি করা হবে। ওস্তাদ ওস্তাদ, ওরম যদি আমাদের কারবারের লাইন থাকতো।
অত আশা করিস না, ওদের মতো আমাদের হবে না। আমাদের যা চলছে ভালোই চলছে। হাঁক,
হ্যাঁ মশলা মুড়ি। কি হলো?
তুই তো কারবার পুরো একদম চটে তুলে দিবি।
আগে ওস্তাদ চলুন, তোমার সাথে কাজ করার আগে আমি মশলা মুড়ি বিক্রি করতাম, তাই একটু গুইলে যাচ্ছে। ঠিক আছে না? মোচন মানি করা হবে, মোচন মানি করা হবে, মোচন মানি।
এই
কি?
শোন, শালা কি হাঁকতেছিস? সকাল থেকে একটাও কাস্টমার আসে না।
হ্যাঁ কি করবো, আমি তো হাঁকিয়ে জোরে জোরে।
আচ্ছা চ চ চ, যাই হোক চ।
মোচন মানি করা হবে, মোচন মানি।
যাই হোক, তুই কবে জন্ম হয়েছি?
আমি তখন জানি না, আমি তখন ছোট ছিলাম।
তা তোর মার মুখে বলতে শুনিনি?
না, আমি তখন ছোট ছিলাম।
তা যাই হোক, তোর মার মুখে কোনোদিন বলতে শুনিনি?
হ্যাঁ শুনেছিলাম, ওই শনিবার নাকি।
এই জন্য বলি সকাল থেকে কি জন্য কাস্টমার আসে না, সাথে একটা শনি না ঘুরতেছি।
এই ওস্তাদ, শনিবার বিনি আমি কি জোর হয়েছিলুম?
তা ঠিক আছে, চ হাঁকা শুরু কর।
হ্যাঁ মোচন মানি করা হবে, মোচন মানি করা হবে, মোচন মানি।
এ তোর মুসলমানি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, ছোটবেলা হয়ে গেছে।
আমারও ছোটবেলায় হয়ে গেছে, কি করি বল দেখি।
মোচন মানি।
ওই একটা মুরগি পাইছি, চ।
চ। ওস্তাদ, আপনি কেউ জানলেন যে ওর মুসলমানি হয় না তা?
দেখতে পাচ্ছি না, ওকে আমি কেটে কেটে মুছছে। আমার কি একটা এত বছরের অভিজ্ঞতা নেই?
ও
দেখতে পাচ্ছ না ভেজা দিমাগ সামনে আসে।
এই মালটা মুসলমানি, ধর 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 ধর
ধর ধর।
ধর ধর ধর।
রে আমার বাঁচা রে, হাজাম বোকা চোদা আমার টল কেটে নিল রে। আমার ছেড়ে দে রে, আমার ছেড়ে দে রে, আমার টুনটুনিটা কেটে নিল রে।
ওস্তাদ তাড়াতাড়ি না, এ হাই ফলো করতে।
ও আমার ছেড়ে দে রে, ও হাজাম বোকা চোদা আমার টুনটুনিটা কেটে নিল রে।